ছাগল নিয়ে বিবাদের জেরে ধারালো অস্ত্র দিয়ে বৌদিকে কোপানোর অভিযোগ দেওরের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার মধ্য খুট্টিমারি এলাকায়। মহিলার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত মহিলার নাম বুলবুলি অধিকারী। জানা গিয়েছে, ধনঞ্জয় অধিকারীর ভাই সুকুমার অধিকারীর সাথে ধনঞ্জয়ের স্ত্রীর ঝামেলা বাঁধে। অভিযোগ, কয়েকদিন আগে সুকুমারের ছাগল ধনঞ্জয়ের জমির ফসল খেয়ে ফেলে। এই নিয়ে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে ধনঞ্জয়। অভিযোগ, শুক্রবার দুপুরে ধনঞ্জয় দিনমজুরির কাজে গেলে বাড়িতে একাই ছিলেন বুলবুলি। সেই সময় দেওর সুকুমার রায় বাড়িতে ঢুকে বুলবুলির গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে। ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে বুলবুলি। চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন ছুটে আসে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মহিলার আঘাত গুরুতর হওয়ায় তাকে জলপাইগুড়িতে স্থানান্তরিত করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছালে বাড়ি ছেড়ে পালিয়ে যায় দেওর। দেওরের খোঁজে তল্লাশি শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ। বুলবুলির স্বামী ধনঞ্জয় রায় বলেন, ছাগলে ফসল খেয়ে ফেলে দিয়ে ঝামেলার সূত্রপাত। ভাইয়ের নামে থানায় অভিযোগ দায়ের করা হয়। এরপরের দিন আমি দিনমজুরের কাজে গেলে বাড়িতে স্ত্রী একাই ছিল। সেই সময় ভাই ধারালো অস্ত্র দিয়ে গলায় কোপ মারে। ভাইয়ের কঠোর শাস্তি চাই। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader Tv.
অশান্তি অনেকদিন ধরে চলতেছিল। এর আগেও মানে কাটছে, ওইগুলো এখনো সেলাই খুলে নাই, এখনো ওই সেলাইগুলো এখনো আছে।
ওটা কতদিন আগে?
ওটা মোটামুটি 6-7 দিন।
আজকে কি হয়েছে?
আজকে আবার প্রথমে রাগারাগি হয়েছে। রাগারাগি হওয়ার পরে ও বাড়িতে একা ছিল, ওর বর তো কাজ করে, দিনমজুরি কাজ, যখন প্রতিদিন কাজ না করলে তো ওদের চলে না, যার জন্য ও কাজ করতে গেছে। এখন বাড়িতে ঝগড়াঝাটি লেগে ওর দেওর এসে একদম খুপড়ি দিয়ে গলায় একদম কেটে দিয়ে গেছে।
কি নিয়ে আজকে ঝামেলা লাগে?
আজকে ওইটা নিয়ে যে আবার মানে থানায় কেস করলো কেন, এটা করলো কেন, সেটা করলো না, কোনো জায়গা জমি নিয়ে কোনো সমস্যা নেই, এমনি দুই ভাইদের এমনি দ্বন্দ্ব।
মানে কি জায়গা জমি নিয়ে সমস্যা? তাহলে কি নিয়ে সমস্যা? আচ্ছা, মানে কে কোপ মারে?
ওর দেওর কোপ মারছে ওর বৌদিকে।
কাকে মারলো? ওনার বৌদিকে?
মানে কি করতেছিল বৌদি বাড়িতে?
বৌদি বাড়িতে কাজ করতেছিল, মানে ওতে এমনি তো অসুস্থ, 7-8 দিন আগে যেহেতু এর আগেও হাসপাতালে জলপাইগুড়িতে ভর্তি ছিল এবং এর আগেও থানায় ডায়েরি দেওয়া আছে, এসপি জলপাইগুড়ি এসপি কোর্টে তো থানায় ডায়েরি দেওয়া আছে।
মানে
পুলিশ ইনকোয়ারি গেছে হয়তো ওইটার আগে যে কেন আমার নামে কেস করলো, যার জন্য আবার আজকে ওর ওপর আবার অ্যাটাক করে।
এখন দেওয়ার কোথায় আছে?
এখন তো ওর বাড়ি পুলিশ ঢুকলো, আমরা যখন আসলাম ওদের বাড়ি থেকে মোটামুটি আধা কিলোমিটার দূরে পুলিশের সাথে দেখা হলো, পুলিশকে পেশেন্টকে দেখালাম। এখন পরে যা শুনলাম যে যে মার্ডার করছে সে বাড়িতে নাই, পালাই আছে।
কি নাম এনার?
কোন জায়গার ঘটনা?
এটা ঝাড়ালতা টু।
প্রথম ঘটনাটা কি নিয়ে লাগছিল?
প্রথম ঘটনাটা আমি এখনো সে বলতে পারতেছি না, ওর গার্জেন আছে বলবে, আমি ওর বৌদি হই, ওর বৌদি হই।
আপনি কি হন? আপনি গিয়ে কি দেখলেন বাড়িতে?
আমি দেখলাম আমি যখন ওদের বাড়িতে যাই তখন ও তখন মারুতিতে উঠছে, আমি ওর সাথে সাথে চলে আসলাম।
কি নাম ওনার?
ওর নাম বুলু রায়, ধনঞ্জয় রায়।
স্বামীর নাম? স্বামী কি করে?
আপনার নাম?
স্বামী এমনি দিনমজুরের কাজ করে।
আপনার নাম?
আমার নাম পারুল রায়।
ঘটনা?
আগে তো ছাগল আমার কি হয়েছে, এই তোমার পান খাইছে, তো ওই নিয়ে দ্বন্দ্ব হয়েছিল। তো থানায় এফআইআর করছি, গুরুত্ব দেয়নি। হ্যাঁ, তারপর তোমার
মানে ছাগল নিয়ে কার সাথে ঝামেলা?
আমাদের।
মানে তোমাদের সাথে কার?
আমার বউর সাথে।
বউয়ের সাথে।
হ্যাঁ।
না, আজকে কি হয়েছে?
আজকে আমি বাড়িতে ছিলাম না, কাজে গেছি। দুইটা মানুষ তো, ছেলে আছে কেরালায়, তো ঘরে ছিল, ঘর ঢুকে বেকার মারিয়ে দিয়েছে।
কে মারলো?
আমার ছোটো ভাই।
তোমার
কি কারণে মারলো? কি কি নিয়ে ঘটনা?
ওই যে আমি কেস করছি।
কি নিয়ে?
পান খাইছি আমার।
কে?
ছাগল, ওদের ছাগল। পাশে কেসে তো ফাঁসে গেলাম, তাহলে এখন তো জেল হবে। সেই নিয়ে ও করতে থেকে না, তাহলে এদেরকে রাখা যাবে না।
একই বাড়িতে থাকতেন কি?
না, পাশাপাশি।
আজকে গিয়ে ঘরে ঢুকে
মারছে, হ্যাঁ।
কে হয় আপনার?
আরও লোক ছিল।
মানে এখন ভাই কোথায় আছে?
সুকুমার, ওদিকে। এখন পালাই গেছে।
ভাইয়ের নাম কি?
সুকুমার ওদিকে।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে একটাই।
আচ্ছা, এর আগেও কি এই নিয়ে ঝামেলা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
ধনঞ্জয় অধিকারী।
কোথায় বাড়ি আপনার?
মধ্যবর্তী বাড়ি।